ঘটনাটা
ঘটনা হয়েছে, আগরতলার দিক থেকে ডাম্পার গাড়ি আইতে আছে, আর চুরাইবাড়ির দিক থেকে ওই লরিটি, ষোলো চাকা লরিটি লোড গাড়িটা যাওয়ার পথে এইখানে জয়নগর হাই হাই স্কুল চারিয়া ও হসপিটালের সামনে দুর্গা মণ্ডপের একদম সামনেই দুটা গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়েছে।
তা আহত কয়জন?
আহত চারজন।
কয়টার দিকে ঘটনা?
ঘটনা হয়েছে দুইটার পরে।
অবস্থা কেমন?
অবস্থা তো এই ডাম্পার গাড়ির যে চালকের আসনে ছিল এর সব থেকে শোচনীয় অবস্থা।
মানে মানে শুনলাম কতক্ষণ বলে।
প্রায় অন্তত দুইটা আড়াই ঘন্টা অবধি অন্তত গাড়িতে ছিল। এরপরে গাড়িতে উদ্ধার করিয়া প্রাথমিক চিকিৎসা লাগি শনিছড়া চিকিৎসা।
আপনার কি ধারণা, মানে কি লাগে হইতে পারে?
এটা একমাত্র ঘুম ঘুম থেকে এইটা হয়েছে বা বেপরোয়া চালক চালানোর জন্য।
মানে দুই গাড়ির চালক হ্যান্ডিম্যানও আহত হয়েছে।
হ্যাঁ, ওই গাড়িতে তো হ্যান্ডিম্যান না, ড্রাইভার এবং অ্যাসিস্ট্যান্ট। ওই গাড়িতেও ড্রাইভার এবং অ্যাসিস্ট্যান্ট। লরিটা দুজনের আহত হয়েছে। আর ডাম্পারের ড্রাইভার যে ছিল এক তেমন কিছু হয়েছে না, চালকের আসনে খুব সম্ভবত অ্যাসিস্ট্যান্ট ছিল। এত মারাত্মক অবস্থা, দুই ঘন্টা পরে আড়াই ঘন্টা পরে তার উদ্ধার করা হয়েছে গাড়ি থেকে।
অফিসে ইআরএস থেকে ফোন এসেছে, আগরতলা কন্ট্রোল রুম থেকে ফোন আসার পরে কল রিসিভ করে আমরা শনিছড়া হসপিটালের পাশে মেজর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে জানতে পারলাম। আসার পর দেখি এই দুইটা গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়েছে, কিন্তু এক ড্রাইভারটি এমনভাবে ফেসে গেল মানে উদ্ধার করার কোনো ক্ষমতা নাই। তারপরে প্রায় এক ঘন্টা পরে অনেক কষ্ট করে একজন গুমের থেকে জেসিবি ড্রাইভারকে তুলে নিয়ে আসা হলো। তারপরে উনি অনেক চেষ্টার ফলে গাড়িটা একটু পিছন দিকে সরালেন, তারপরে সামনাটা টান দিয়ে ড্রাইভারটাকে উদ্ধার করে আমরা চুরাইবাড়ি হসপিটাল এনে ইয়ে সরি শনিছড়া হসপিটালে এনে পৌঁছালাম। এই ওই ক্যাজুয়ালিটিটার নাম সাজয়ী ইসলাম, বাবার নাম ফিরুজ আলী, বাড়ি চড়াইবাড়ি, নেতাজিপাড়া।
কতজন আহত হয়েছে?
আহত তো আমরা এসে একজন পেয়েছি, এসে শুনলাম যে আরও তিনজন নাকি ওনারা ওই শনিছড়া হসপিটালে এনে আমরা আসার আগে পৌঁছে দিয়েছে। গাড়ি একটা ডাম্পার আর একটা ওই পাঞ্জাব বডি ট্রাক
মুখোমুখি সংঘর্ষ হয়েছে।
মুখোমুখি সংঘর্ষ।